দেশের বর্তমান শিক্ষা ব্যবস্থায় প্রাথমিক থেকে মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষার্থীদের শ্রেণি পাঠদান কার্যক্রমের সময়সূচি শিক্ষার্থীদের জন্য সহায়ক কিনা, এটা জানার চেষ্টা করেছিলাম, বিশেষত দুপুরকালীন শিক্ষা গ্রহণের ক্ষেত্রে। বাংলাদেশ একটি গ্রাম প্রধান দেশ। এদেশের শিক্ষা ব্যবস্থায় গ্রামীণ জনগোষ্ঠী সম্পৃক্ত এবং গ্রাম প্রধান দেশ হিসাবে এদেশের মানুষের জন্য দুপুরকালীন শিক্ষা ব্যবস্থা কতটা যুক্তিসঙ্গত এবং শিক্ষার্থীরা এই বিষয়টাকে কিভাবে দেখছে, Gobi খবরের পক্ষ থেকে সেটা জানার চেষ্টা করেছি। বিশেষত দুপুরকালীন শিক্ষার ক্ষেত্রে অনেক শিক্ষকের মতামত এরকম ছিল যে দুপুরে শিক্ষার্থীদের আগ্রহ শিক্ষা গ্রহণের ক্ষেত্রে অনেকটাই কম থাকে, তারা ক্লান্ত থাকে, ক্ষুধার্ত থাকে। এমনকি দুপুর পরবর্তী সময়েও শিক্ষকদের মধ্যে পাঠদানের যে স্বতঃস্ফূর্ততা, সেটারও ঘাটতি দেখা যায়। অফ ক্যামেরায় এরকমই মন্তব্য করেছে অনেক শিক্ষক। আসুন জেনে নেই শিক্ষার্থীরা কি ভাবছে এ বিষয়ে।
দুপুরবেলা যখন আমি ক্লাস করি তখন আমার খুব ক্লান্ত মনে হয়, কারণ ওই সময় অনেক খিদে লাগে।
সকাল থেকে ক্লাস করতে ভালো লাগে।
সকাল থেকে ক্লাস হলে ভালো হতো?
জি।
দুপুরে ক্লান্ত লাগে?
জি।
পড়াশোনা মনোযোগ থাকে না দুপুরবেলা?
অল্প করে।
দুপুরে গরম পড়ে, বাট সকাল থেকে স্কুলটা খোলা হলে 1টা বাজে ছুটি দিলে ভালো লাগতো, বাসায় যেয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করা যেত। কিন্তু দুপুর টাইমে গরম থাকে, শরীরটা সেরকম পড়ালেখায় মনোযোগ বসে না।
10টা থেকে 4টা পর্যন্ত আমাদের ক্লাস করতে খুব ক্লান্ত বোধ মনে হয়। এটা যদি সকাল 8টা বা 9টা থেকে নেওয়া হতো তাহলে আসলে ভালো হতো। মানে সকাল 8টা থেকে 1টা পর্যন্ত যদি নেওয়া হতো তাহলে ভালো।
4টা পর্যন্ত ক্লাস করতে আমাদের মানে খারাপ লাগে, ক্লান্ত লাগে, ক্ষুধা লাগে, এটা আমাদের ভালো লাগে না, পড়ার প্রতি মনোযোগ বসে না। এই সময়টা যদি আমরা 8টা বা 9টা থেকে 1টা পর্যন্ত নেই, তাহলে আমাদের ক্লান্তিটাও কম হবে, পড়ার প্রতি মনোযোগ থাকবে এবং ক্ষুধাও কম লাগবে।